হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো প্রথমে ভেবেছিলাম এই ভিডিওটা আর হচ্ছে কী কী গিফট পেয়েছে সেটা আলাদাভাবে দিব, তো তারপরে ভাবলাম যে না, একসাথেই দিয়ে দিই, কারণ এই ভিডিওটার প্রথমের কিছু ক্লিপ আমার কাছে ভুল করে ডিলিট হয়ে গেছে, সেটা আমি আর পাইনি, এমনকি ডিলিট অপশন থেকেও ডিলিট হয়ে গেছে। তো ওটা ভুল করেই হয়েছে, আমারই হাতে হয়েছে, সেই জন্য একসাথে ভিডিওটা করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এটা কবেকার ভিডিও সেটা আশা করি বুঝতেই পারছো, সোনাইয়ের অন্নপ্রাশনের ভিডিও। তো যা আমি বলেছিলাম রাতে আমাদের কিছু প্ল্যান আছে, যদি হয় তাহলে সেই সবও শেয়ার করব। তো সেটা রাতে হয়নি, কারণ সবাই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। দুদিন ধরে প্রোগ্রামের আয়োজন, তারপরে মনে করো প্রোগ্রামের দিন সকাল থেকে একদম লাফা লাফা লাফালাফি কাজকর্ম সব কিছু, তো সেই জন্য সেই দিন আর হয়নি, পরের দিন আয়োজনটা করা হয়েছে। তো এখানে দেখো এই যে রূপায়ের হাসিটা দেখো শুধু। তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে আমি সব রেডি রেডি করে দিয়েছি, আর আমার দিদি তো সবসময়ের মতো রান্নাবাড়ি। তো দেখো তোমরা, আমি পরে কথা বলছি।
তো আমাদের এখানে রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আমাদের রাঁধুনি তো জানোই পার্মানেন্ট ফ্রি সার্ভিস দেয় আমাদেরকে, আমাদেরকে ফ্রি সার্ভিস দেয়। এই যে মাংসর এখন হচ্ছে সবকিছু রেডি। হ্যাঁ, ওকে ওর ইচ্ছা মতো কয়েকটা পিস খেতে দিই, ব্যাস ওটাই ওর বকশিস। আর মাংস ধোয়া তো হয়ে গেছে দেখতেই পেলে। আজকে বেশি কিছু না, শুধু মাংস আর ভাত। কি হয়েছে? পাছা ছ্যাঁকাচ্ছে উঠে। আরে হাসতেছে একটু। এই যে রুপাই,
বাবা, আমার বাবা, এই যে
এই যে হাই করে দাও বন্ধুদেরকে, হাই করো, হাই করো, হাই করে দাও। হাসতেছে আবার। কি কইলে?
সুইট গার্ল,
ডিম, ডিম, ওই ডিম, ডিম বললেই হাসবে, ডিম বললেই হাসবে।
সুইট গার্ল, তোমার সুইট গার্ল না বাবা?
এখন আমরা সবাই কষানো খাচ্ছি, এই যে, কিন্তু সে কথা খিচুড়ি খাচ্ছে। এই এই যে আসলো।
কার?
তো বন্ধুরা দেখো এখন মোটামুটি অনেকেই চলে আসছে, ওই জন্য এত গ্যাঞ্জাম। আর এখানে বক্স সেট হচ্ছে, এতক্ষণ ওখানে বারান্দায় ছিল, তো ওটা এখানে নিয়ে আসা হলো। এই যে ছোট কুত্তা চলে আসছে এতক্ষণে, দেখে নাও তোমরা। গুগলি গুগলি গুগলি, দেখ কেমন লাগছে, মুখটা ফুলে আছে।
পড়ছে কিভাবে? টুকি থেকে নাকি পড়ে গেছে।
ওই চাষি ভাই, ওই চাষি ভাই, ফসল কেমন হচ্ছে?
বলো না।
না, ওই কাঠ হয়ে গেছে, কাঠ হয়ে গেছে।
বস।
কি করবে কেউ নাই।
এই দাঁড়া, মাংসটা বলে গরম করবে।
প্রণাম জিজাজি।
যা, আমি একটু জল খাই, এটা কখন থেকে জল খাইনি, সকাল থেকে খাইনি জল।
কালকে আমি বুঝছি এই জল না খাওয়ার জ্বালা, বললাম না তোকে।
কি বলে
মাতঙ্গিনী দেখাও, লজ্জা পাচ্ছে। এই লজ্জা পাচ্ছে না, ও মা তো খাই যাচ্ছে। ছোট রান্না ভালো হয়েছে?
একদম।
কেমন?
বেশি করে খা ভাই, বেশি করে খা।
কিভাবে খাবে তাল পাচ্ছে না।
তুই তো একটু দেখাই দে, যদি একটু দেখাই দে কেমন করে খাবে।
না, দাস না দিদি, ভালো না।
বড় করে ছোট হয়ে যাচ্ছে তো।
কি খাবার দিলাম না।
দেখ।
তো দেখতে পাচ্ছ এক এক করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে আমার দুই দিদি বসেছিল, তো এক কড়াই মাংস এক সেকেন্ডের মধ্যে শেষ, কারণ অনেকেই ছিলাম। তো আমি অনিকেতকে খাইয়ে দিলাম, পার্থিবকে খাইয়ে দিলাম, তারপর আমি নিজে খেলাম। আর সবার লাস্টে বেচারা এই দুজন খেতে বসেছে। তো এরপরে হবে গিফট খোলার পালা। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা বলবে। আর এখানে খুব মজার মজার কথা হচ্ছিলো, আর ভিডিও নিয়েও কথা হয়েছিল, যেটা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু পাশে গান চলছিল, সেটা এডিট করতে বসার পরে খেয়াল হয়েছে। আর এখানে ওটাই বলছিলাম যে আলাদা আলাদাভাবে ভিডিওটা দিব, নাহলে বিশাল বড় হয়ে যাবে, তো সেটা হয়নি। তো এখানে দেখো সোনাই লেগ পিস খেতে খুবই ভালোবাসে। তো চলো ফটাফট এখন গিফটগুলো দেখা যাক, চলো। এখানে আবার ইন্ট্রো নিচ্ছিলাম জন্য আমি এখন ভয়েস অ্যাড করে দিয়েছি, আর বলছিলাম যে আমিও ভালো আছি আর আমরাও ভালো আছি, তাই তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম। এখানে আমি এক্সট্রাভাবে ডাবি করে দিলাম।
পায়ের হচ্ছে অন্নপ্রাশনের গিফট, সেখানে দেখে নাও কি কি আছে। তো আমরা এখনো দেখিনি, তো তোমাদেরকেও দেখাবো, আমরাও এখন দেখবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো প্রথমেই দেখাই এই কিউট ড্রেসটা। এই কিউট ড্রেসের সাথে একটা টুপিও আছে, আমি পরে বুঝতে পারবো। দেখো কতটা কিউট, রূপাইকে পরলে দারুণ লাগবে এটা।
অনেক কিউট এটা। কে দিয়েছে জানি না।
চলো একটা একটা করে সাইড করি। এই যে একটা সেট দেখো কেমন লাগছে, ফটাফট খুলে নাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, খুব লম্বা লাগে। একটা প্যাকেট থেকে বের করলাম না, দেখে বোঝাই যাচ্ছে কি গিফট, নাকি খুলবো কেমন কালার না কালার, তাই না?
হুম, সুন্দর।
রেডি হবে এটা।
এটা কি?
হ্যাঁ এই যে সেন্টার ড্রেস বুনুর।
এটা কার? সব বুনুর গিফট এখানে। আমার নাই।
এই যে
তোমারও আছে, দাঁড়াও
তুমি তো কালকে একটা খুলে দিয়েছো ডল হাউস।
সব তোমার না,
এক মিনিট,
ডল হাউসটা ভিডিও করা হবে না, ওই খুলে ভাঙা হয়ে গেছে।
শেষ।
এই যে একটা, এটা বেশ ভালো লাগছে না?
হুম, এটা সোনার। এই দেখো তোমার জন্য দিয়েছে।
এটা তোমার জন্য দিয়েছে।
লাস্টে আমি আর একটা গিফট। আচ্ছা,
খোলো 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 মা,
আর এটাও শোনায়, এটাও শোনায় দিল।
এটা সোনার,
নাও
সুন্দর লাগছে।
মাথা না লাগবে মা।
বলছে দাঁড়া একটু, ওকে এখানে পাঠাবি, যখন তাহলে
ও খুলবে একটা,
রাখা অসুবিধা হবে। ছেঁড়াই ছিল, ছেঁড়াই ছিল প্যাকেটটা, প্যাকেটটা ছেঁড়াই ছিল।
এদিক দিয়ে বের কর না, ছেঁড়া ছিল প্যাকেটটা,
একটা বাজে গন্ধ বাড়াচ্ছে প্যাকেটটা থেকে।
সরাই দে, সরাই দে, ফেলে দাও প্যাকেটটা।
শোনা উপরে যাও তো মা, আমার অসুবিধা হচ্ছে মা, যাও তো মা।
এটা কি খুলে যাবে? না, ওটা খুলতে হয় না, এটা রেখে দিতে হয়, ডল হাউস ওটা।
এই গিফট আছে, আসো আসতে
যাও, দোল দেখ না। এটা আমি জানি, এটা নান্টু দিয়েছে।
তো দেখা হয়ে গেছে আগে,
কালারটা কি কিউট না? হ্যাঁ নান্টু, এটা আমি নিয়ে নিলাম।
পরে বস থাক।
হুম,
পরে
নান্টু ভাই তুমি জমা নিয়ে নিল।
এই যে একটা সেট, ঠান্ডার জন্য সবাই এগুলোই না বেশি।
ঠান্ডার।
এই যে সরাই দিলাম,
শোনা যাও, বাইরে খেলে যাও।
এটা বেশ সুন্দর,
হুম, এটা এটা মনে হয়,
পুরো আরাম
এটা বেশি ভালো লাগলো।
এটা কে যে দিল আমার হাতে দিল, মোটি না কে যেন, ভুলে যাচ্ছি।
এই যে
এটা খুব শোনায়।
আছে এই ওর ড্রেসের এটাও এখানে। বাবা, এটা বেশ মোটা ভার, এটা পরে আরাম পাবে, সুন্দর এটা, কালারটাও সুন্দর, ভার কত সুন্দর।
সুন্দর।
দিদি আর নাকি
এটা কাকি
এই যে
মনে হয়, কাকি।
বাইশটাও ভালো। এই দেখ, এই ড্রেসটা দেখ, সবাই দেখ আমাদের সাথে সাথে। এটা মনে হয় ব্ল্যাঙ্কেট, এটা বেশ কাজের জিনিস। এই যে
সুন্দর,
কালারটাও খুব সুন্দর। এই যে একটা এখানে ল্যাট খেয়ে পড়ে আছে।
টাকা।
হ্যাঁ আছে।
সব ভিতরে দেখতে পারবে।
চুপ করো। এটা মোনা, এটা মোনা দিয়েছে, মোনা মোনা
এটা মোনা দিয়েছে। আর
মোনামণি দিয়েছে।
আমার
আচ্ছা তোমার
সবাইকে এটা দেখাবো, এটা আমি বাইরে বাড়াবো।
মারে মোবাইল মোবাইল সরাও, বাইরে বেরিয়ে কি করবে?
বন্ধ কর তাহলে।
ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেছে।
উলের সেট।
লাগলো না
এই দেখ উলের সেট, দেখ কি কিউট ডাংরি
এই দেখ কত কিউট, রূপায়ের মতনই কিউট।
এটা পড়াইতে পারবে,
ডাংরি। এই যে রূপাই,
কিন্তু রূপাই এটা এইবারই মানে দুই তিনবার পরতে পারবে,
এই যে, হ্যাঁ
এবারটা পড়তে
পরাই দিতে হবে। এলে বাবা, এই যে
এই যে এদিকে একটা কাঁচের থালা,
বাদ বাকি এগুলো খোলা হোক, ততক্ষণ রূপাইকে দেখায়। রূপাই, এই যে মামাম মামাম, ইয়েলে আছে বাচ্চা আছে বাচ্চা আছে বাচ্চা।
এটা মানে কাঁসার বাটি, থালা, গ্লাস সেট।
হুম, কে যে দিছে এটা ভালো দিছে।
হ্যাঁ,
কাঁসার বাটি থালা গিলাস দিয়ে দিছে কে জানে।
কে দিয়েছে দেখা যাবে পরে ভিডিওতে।
ভিডিওতে যে দিছে সে দেখতে পারে, আমরা তো জানতে পারবো না কে দিচ্ছে।
হ্যাঁ
একজনের এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারতেছে না জন্য। বন্ধ করবি না? হ্যাঁ ভিডিও
করবো না, ও বোবা হয়ে যাক, ও বোবা হয়ে যাক।
এই যে আর একটা থালা,
এটা হলো এটা হলো অরিজিনাল,
জ্যোৎস্না মাসি, এটা জ্যোৎস্না মাসি।
এটা অরিজিনাল কাঁসা।
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। দেখো
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। এরা খুব কথা বলে, এরা খুব কথা বলে, ভিডিও করতে দেয় না।
এটা ওই, এটা ওই
আচ্ছা এটা কে দিছে দিদি বল?
কে নান্টু।
জানি না, বল কমেন্ট কত করতে পার।
নান্টু সেটা তো দেখালাম।
হ্যাঁ ওখানে আছে।
ওটাও ফিটালো, ওটাও ফিটালো ফিটালো।
হ্যাঁ
শেখদা দিন দিন ফ্যাক ফ্যাক হয়ে যাচ্ছে বেশি। বুম্বাদা, বুম্বাদারা দিয়েছে এটা।
এটা খুব সুন্দর। আচ্ছা আর কি হচ্ছে? ও সোনা
আর কিছু নেই। এবার সোনার জিনিসের
পালা
পালা। সবার প্রথমে লতাটা দিয়ে শুরু করি।
লতামণি, লতামণিকে দেখা একটু।
ওই যে লতামণি পিছনে বসে আছে, দেখো কত সুন্দর রূপার চামচ। এই যে এবার দেখা, এবার দেখা লালের মধ্যে।
লতা সোজা হ।
এই যে এটা দিয়েছে রূপায়ের পা আর পা দিদুন। হুম হুম। এটা দিয়েছে রূপায়ের পিসি দিদন, তাই না?
কি অসুবিধা?
দিদন না, থাম্মি, পিসি থাম্মি,
ও পিসি ঠাম্মি, যাই হোক একই ব্যাপার।
একই ব্যাপার না, আলাদা ব্যাপার।
এটা দিয়েছে রূপায়ের ছোট পিসি। আবার ঠিক আছে। এটা দিয়েছে রূপায়ের বড় মামাই। এটা তো জানি না।
ফিটিং দি ফিটিং দি
এটা দিয়েছে রূপায়ের হচ্ছে বড় পিসি।
চুমকি
চুমকি কি হবে? পিসি তো হবে না, এটা হচ্ছে আর একটা হচ্ছে ছোট পিসি দিয়েছে রূপায়ের আংটি।
ছোট পিসি
এটা এটা মাসি দিত।
হুম
না,
এই যে টিকলি দিয়েছে মাসি দিদন।
হুম
আঠা আঠা হয়ে গেল ওই আংটিটাতে হাত দিয়ে।
হুম
ওই যে ওটাতে খাওয়ানো হয়েছিল।
পায়েস খাওয়া হয়ে দেখ।
কি আমি খাবো না আমার
এবার সবার লাস্টে গ্র্যান্ড ওপেনিং হবে।
তোমার হাত দিতে হবে।
দাঁড়া আমি একটু সেট করে নিই। হ্যাঁ
কই পুতুলটা কই তোমার?
এবার দেখা যাচ্ছে ভালো করে?
হুম,
এটা দিয়েছে রূপায়ের সোনা দিদন আর নরেন দাদু।
হু, ওই ওখান থেকে হু হু করে যাচ্ছে।
চিক্কান নেকলেস। কেমন হয়েছে বলো সবাই?
বাবা মাছ মারতে ভালো জন্য বাসের জন্য বৌদির গলার মধ্যে মাছ ঝুলাই
হ্যাঁ
হ্যাঁ, যে দুই পাশে দুটো মাছ।
দিছে।
ভালো করে দেখাই। হুম,
আচ্ছা
হয়ে গেছে।
তো গিফট এখানেই শেষ, তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আছে কিন্তু কোন দিকে টানবে লেদা হয়ে যাচ্ছে।
টাটা।